গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করব না, মানে ছেলের জন্য ওই তোমার চিড়ে ছেলেকে খাওয়াবো, তো সেই কারণে চিড়েটা ভিজিয়ে নেব। চিড়েটা ভিজিয়ে তারপরে আমি ব্রাশ করে নেব।
তো ওইদিকে ছেলের জন্য চিড়ে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, আর এদিকে আমি চলে এসেছি ব্রাশ করতে। তো আমার ব্রাশ করা হয়ে গেছে। তো প্রত্যেক দিনই ব্রাশ করার পরে এই বেসিনটাকে আমি একটু কসবাইট আর এই হ্যান্ড ওয়াশ দিয়ে মানে একটু পরিষ্কার করে নিই, কারণ যেহেতু বেসিনটা অনেকটাই ডার্ক কালার, সেই কারণে না সাদা ছোপ ছোপ হয়ে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি প্রত্যেক দিনই একটু করে এই কসবাইট আর মানে একটু ওই হ্যান্ড ওয়াশ দিয়ে মানে পরিষ্কার করে নেওয়ার। এতে কী হয় তাহলে সাদা ছোপ ছোপটা অনেকটা মানে হয় না। তো যাই হোক, ওদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে, আর ছেলে তো এদিকে ঘুমাচ্ছে। তো ও যতক্ষণ ঘুমাবে তার মধ্যেই আমাকে কাজবাজগুলো সারতে হবে। তো তারপর দেখুন এই যে এখনও পর্যন্ত মেন দরজা খুলিনি, বা মানে ভিতরেই কাজবাজ করছিলাম, কারণ যেহেতু শীতকাল মানে দরজাটা বন্ধ থাকলে না অনেকটাই ঘরটা গরম থাকে, বাইরে থেকে একটা আবহাওয়া আসে, তো সেই কারণে বাইরের দরজাটা একটু দেরি করেই খোলা হয়। তো এই যে দেখুন রোদ্দুরটা মানে আজকে এসছে, কিন্তু খুব একটা রোদ্রের তাপ নেই জানেন তো, মানে একদমই হালকা। তো আমাদের এদিকটা এখনও পর্যন্ত রোদ্দুর আসেনি, কারণ এদিকটা রোদ্দুর আসতে অনেকটাই বেলা হয়ে যায়।
সকালবেলা ঘুম ভাঙতেই বল বল নিয়ে বসে পড়েছ? এই কি ফ্রেশ হতে হবে না? মুখ টুক ধোবে না? ধোবে তো মুখ? মুখ ধোবে কে? জামা কাপড় পাল্টা, মুখ ধো, বল নিয়ে খেললেই হবে? হ্যাঁ, এই এই যে দৌড়েছে দৌড়েছে, ঘুম ভাঙতেই বল। এটা কি? এটা কি? কি এটা? বল। ওটা কি? এদিকে আসো, এদিকে আসো। কি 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 বল নিয়ে খেলছো? চলো মুখ ধুয়ে দি, মুখ ধুয়ে দি। ব্রাশ করবে না? ব্রাশ করবে না? ব্রাশ করবে তো? তো চলো মুখ ধুয়ে দিই, ব্রাশ করে দিই।
এদিকে দেখলেনই তো ছেলে উঠে পড়েছে। তো আমি সবে ব্রাশ করে আর বাইরের দরজাটা খুলেছি, খুলে আর ভাবলাম যে জামা কাপড়গুলো মানে বাথরুমে নিয়ে গেছি, নিয়ে গিয়ে সবে মাত্র রেখেছি ধোবো বলে, আর ওদিকে ওর পাপা ডাকছে যে ছেলে উঠে পড়েছে। তো ওকে তো এখন রেডি করতে হবে, ছেলে যেহেতু উঠে পড়েছে সেই কারণে মানে আর ও ঘুম থেকে উঠলেই না মানে প্রায় দিনই পটি করে।
আগে তো প্রায় সময় করতো, আর এখন মানে মাঝে সাঝে করে, আবার মাঝে সাঝে বেলার দিকেও করে। তো যাই হোক, ও পটি করেছে, ওকে ফ্রেশ করে দিয়েছি। আর এদিকে দেখুন বাটিতে করে গরম জল নিয়ে বসে পড়েছি। এখন যেহেতু শীতকাল, সেই কারণে মানে ট্যাঙ্কির জলগুলো না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই কারণে ওকে একটু গরম জল করে মুখ টুক মুছিয়ে দিচ্ছি। আর হাত দেখলেনই তো, হাত দিয়ে মানে ওর দাঁতগুলো একটু পরিষ্কার করে দিলাম। তোর পাপা বলেছিল যে একটা ব্রাশ কিনে দেবে, তাই আমি বললাম এখন ব্রাশ কিনে কী করবেন, এখন তো সব দাঁতগুলো আর হয়নি, তো ও কী ব্রাশ করবে, তো সেই কারণে আর ব্রাশ কিনে দেওয়া হয়নি। তো এই হাত দিয়েই দাঁতগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখুন জামা কাপড়গুলোও চেঞ্জ করে দিচ্ছি। আর একটু যেহেতু শীতকাল, একটু হাতে পায়ে ক্রিমও, মুখে একটু ক্রিমও লাগিয়ে দেবো। তো এখন এই কদিন ধরে দেখছি শুধু কা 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 করে যাচ্ছেন, জানেন তো। আগে তাও পাপা পাপা বলতো, এখন আর পাপা টাপা বলে না, শুধুমাত্র কা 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 করে যায়। ওকে যদি বলি পাপা বলো, ও সেই কা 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 করে যাবে। তো যাই হোক, ও তো পরে শিখে যাবে সমস্ত কিছুই, কারণ এখন তো আর ওর সেরকম একটা বয়স হয়নি, সবে মাত্র 1 বছর পূর্ণ হলো, ও সব কিছু আস্তে আস্তে শিখে যাবে। তো এখন আপাতত কাকাটাই বলুক। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে জামা কাপড়গুলো তো মানে রেখে দিয়েছিলাম, সেগুলোকে ধুয়ে নিলাম। তো ছেলেকেও রেডি করে দিয়েছি। তো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, তারপর ওকে খাওয়াবো।
তো এই যে এখন দুপুরবেলা চলে এসেছি, প্রায় 2টোর মতো বাজে। তো ওই গ্যাসটা মুছে নেবো। রান্না বান্না মানে আজকে সকালে রান্না বান্না হয়নি, শুধুমাত্র ভাত আর কালকে ডাল ছিল সেটাই নিয়ে গেছে ওর পাপা। তো ওই বেলার দিকে ফুলকপি দিয়ে মাছের তরকারি করলাম। তো এই এখন গ্যাসটা ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি আর ওর ছেলের খাবারটা বানিয়েছি। তো এখন এই গ্যাসটা মুছে নিচ্ছি, এই যে গ্যাস মুছে নিচ্ছি, তারপরে গিয়ে স্নান করে ওকে খাওয়াবো। নাহলে ওকে খাওয়াতে খাওয়াতে তো অনেকটা টাইম পেরিয়ে যাবে, তো অনেকটা বেলা হয়ে যাবে। তো সেই কারণে আগে ওকে খাইয়ে মানে আমি একটু স্নান করে নেব, নিয়ে তারপর ওকে খাওয়াবো। তো এখন গ্যাস মুছে নিচ্ছি। রান্না বান্না শেষে এইটা হচ্ছে সবথেকে বড় কাজ, এটা না করলে না মানে রান্নাঘরে তো আমার ঢুকতে ইচ্ছা করে না, গ্যাস ট্যাস পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না রান্না বান্না করতে।
তো এই শেষে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে স্নান টান করে ছেলেকে খাওয়াবো। ও স্নান হয়ে গেছে, ও একদমই ঘুমাতে পারছে না, কারণ ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো সেই কারণে একদমই ঘুমাতে পারছে না। একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, তো কাশির জন্য উঠে পড়েছে। তো ওই বাইরে ওর ঠাম্মি নিয়ে বসে আছে ওকে রোদ্রে। তো আমি এদিকে কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো চলুন।
তো ওদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, ও ঠাম্মির সঙ্গে আছে, ঠাম্মির সঙ্গে মানে ঠাকুর দিচ্ছে, ওর ঠাম্মি ঠাকুর দিচ্ছে আর ও ঠাম্মির সাথে ঠাকুর দেওয়া দেখছে। আর আমি এদিকে স্নান টান করে চলে এসেছি বাইরে যে জামা কাপড়গুলো মেলা আছে সেগুলো তুলে নিতে, কারণ জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো তুলে নিই, কারণ ও এখন ওর ঠাম্মির কাছে আছে।
জামা কাপড়গুলো তুলে চেয়ারের মধ্যে রেখেছি, আর ওদিকে মানে শাশুড়ি মা ঠাকুর দিচ্ছে, তো ছেলে ওনার কাছেই আছে, মানে ঠাকুর দেওয়ার সময় ও আর কোথাও থাকবে না, ও ও ঠাকুমার কাছে মানে বসে ঠাকুর দেওয়া দেখবে। তো আমি এখানে মানে স্নান টান করে নিয়েছি, এখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 2টোর মতো বাজে, 2:30 বাজে, প্রায় 2:30টার মতো বাজে।
আগে ছোটোবেলায় মাকে বলতাম যে মা তুমি কী এমন কাজ করো যে তোমার প্রতিদিন এত দেরি হয়ে যায় স্নান করতে, খাওয়া দাওয়া করতে, একটু তাড়াতাড়ি করতে পারো না, এত বেলা হয়ে গেছে তাও তোমার স্নান হয়নি, খাওয়া হয়নি। তো এখন বুঝতে পারি যে কেন মায়ের এত বেলা হয়ে যেত স্নান করতে, খেতে, কারণ এখন নিজে মা হয়েছি তো সেই কারণে বুঝতে পারছি যে মানে কেন যে মা এত বেলা করে স্নান করতো, এত বেলা করে খেত। আমি না প্রতিদিন চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি করে মানে সমস্ত কাজ বাজ সেরে তো খাওয়া দাওয়াটা করে নেব তাড়াতাড়ি, কিন্তু কিছুতেই হয় না জানেন তো। সেই বেলা 2:30 3টে বেজে যায় খেতে খেতে, তারপরে মানে ওই সময় খেয়ে উঠে না আর কিছু ইচ্ছা করে না, মনে হয় যেন একটু রেস্ট নিই। ছেলে কী করেছে সকালবেলা এই ক্রিমের ডাব্বাটা না ফেলে দিয়েছে, মানে শোকেসের মধ্যে ছিল, তো শোকেসের কাঁচ দেওয়া থাকে, কিন্তু আমি কি মানে কোনো কারণে শোকেসের কাঁচটা খুলেছিলাম, তো সেটা আর বন্ধ করতে ভুলে গেছি। আর ও কী করেছে ওই ক্রিমের ডাব্বাটা নিয়ে আর উল্টে নিচে ফেলে দিয়েছে। এবারে ওইটা পুরো উল্টে পড়েছিল আর আমি অতটা খেয়াল করিনি, তো ওটাকে নিয়ে মানে খুলেছি, তুলে খুলেছি, খুলতে না সব সমস্ত ক্রিমগুলো মানে ডাব্বাটার গায়ে লেগে গেছে। তো সেই কারণে ও কী করব, ওটাকে আবার মানে হাতে মুখে গায়ে পায়ে সমস্ত জায়গায় মানে হাতে পায়ে মুখে লাগিয়ে নিলাম। কী করব, নষ্ট করব?
গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন প্রায় 6:30টার মতো বাজে। এই ছেলে ঘুমাচ্ছিল এতক্ষণ, এই যে উঠে পড়েছে। একবার উঠেছিল, তো আবার ওকে বেস্ট ফিডিং করিয়ে করতে মানে ঘুমিয়ে পড়েছে, তো এখন আবার উঠে পড়েছে। এই যে উঠেই দুষ্টুমি শুরু। মশারি লাগিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে না মশা, জানেন তো, তো সেই কারণে মানে মশারি লাগিয়েই শুতে হয়। তো এই এখন 6:30টার মতো বাজে, ও উঠেছে, ওকে খাওয়াবো, চা করব, চা খাবো। এই যে ওকে ড্রেস ট্রেস পরাবো, রেডি করব। কি করছো? কি হচ্ছে? কি হচ্ছে? দুষ্টুমি? দুষ্টুমি করেছো? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি?